আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কাছে এবং দূরে যে যেখানে আছেন আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় বেশ ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরও একটি দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তো আশা করছি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তাহলে লাইক দিয়ে দেখা শুরু করুন। আমি আজকে বাজার নিয়ে আসছি, বাজারগুলো গোছাচ্ছি, তোমরা দেখতে থাকো। এক এক করে আমি সবজিগুলো তুলে নিয়েছি। তো পান নিয়ে আসছে আমার কাস্টমারদের জন্য। পানগুলো অনেক দাম, বারোটা পান এনেছে তিরিশ টাকা দিয়ে। কারণ দৈনিক আমার চাচি, খালা, মামি, আপা অনেক আসে, আসে বলে আপা একটু পান দাও, এজন্য পান নিয়ে আসছে। তো মাছ নিয়ে আসছে, মাছগুলো বাইর করছি, সবজিগুলো গুছিয়ে রাখা হয়ে গেছে, তোমরা তো দেখছোই। এখন মাছগুলো বাইর করছি। তো তোমাদের ভাইয়াকে বললাম যে একটু মাছগুলো ছিলে দাও, বলল ঠিক আছে দিচ্ছি। তো ও বেশ সিঙ্কের মধ্যে ওগুলো ছিলে দিচ্ছে আর আমি নিচে বসে কেটে নেব। তো অনেক হেল্পফুল মানুষটা আমার, অনেক হেল্প করে। তোমরা সবাই দোয়া করো গো ওর জন্য, অনেক ভালো, অনেক ভালো। তো রান্নাঘরে বেসিনের মধ্যে ও হচ্ছে ওগুলা ছিলে দিচ্ছে যাতে পুরো ঘর নষ্ট না হয়ে যায়। তো একটা ছিলছে, ওটা আমাকে দিচ্ছে, আমি নিচে বসে কাটতেছি। এক এক করে আমি পুরো সবগুলো মাছ কেটে নেব। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে কাটি।
আমার হাজব্যান্ড ছিলে দিচ্ছে আর আমি কেটে নিচ্ছি। তো মাছ কাটাও শেষ পর্যায়ে হয়ে গেছে, তোমরা দেখতে থাকো। তারপরে মাছগুলো ধুয়ে নেব, ধুয়ে নিয়ে পরিষ্কার করে ফ্রি ধুয়ে পরিষ্কার করে ফ্রিজিং করে নেব। তো সামনে রমজান মাস, এজন্য সবগুলো একটু বেশি বেশি করে এনে বেশি বেশি করে রেখে দিতে হবে, কারণ রমজান মাসে তো অত কাজ করা যায় না। তো রমজানের আগে একটু গুছিয়ে নিতে হয় সব কিছু, রমজানের আগাম প্রস্তুতি।
তো আমার মাছ কাটা হয়ে যাচ্ছে, এখন লাস্টের মাছটা কেটে নিচ্ছি। তো মাছের মাথাটা নিয়ে ভাবলাম যে মধ্যে দিয়ে কাটবো কি কাটবো না, মাথাটা বড় মাথা। তো আমার মেয়ে বলল যে মাছের মাথাটা কেটো না, তো আমি কাটতে লেগে রেখে দিয়েছি, কাটতে লেগে রেখে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ আমার মাছ কাটা হয়ে গেছে। এখন আমি নিচটা পরিষ্কার করে নিচ্ছি। নিচটা পরিষ্কার করে তারপর বেসিনে নিয়ে মাছগুলো ধুয়ে ফ্রিজিং করে নেব। তো আজকে আর বেশি কিছু নাই, এই ভিডিওটাই শেয়ার করলাম তোমাদের মাঝে। তোমরা যারা দেখতেছো আমার ভিডিওটা, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সুন্দর একটা কমেন্ট করো যাতে আবার ভিডিও বানা ভিডিও দিতে পারি, কারণ তোমাদের কমেন্টে আমার উৎসাহ আসে ভিডিও দিতে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।